নিজেকে রোগী মনে করতেছি না, আমি আমার রাষ্ট্রকে রোগী মনে করতেছি। রাষ্ট্র অসুস্থ হয়ে গেছে, আপনারা রাষ্ট্রের জন্য আসুন, দেশের জন্য আসুন, দেশটাকে সুস্থ করে তুলুন। আমি এখানে এসেছি এক দফা এক দফা আন্দোলনের জন্য।
দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমার সামনে যাকে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সরাসরি হাসপাতালের বেড থেকে আজকে কিন্তু আন্দোলনে এসেছেন। এই মুহূর্তে রাজধানীর সায়েন্স ল্যাবরেটরি এলাকা যে রয়েছে, সে সায়েন্স ল্যাবরেটরি এলাকায় এসে আজকে যে অসহযোগ আন্দোলন, সে আন্দোলনে কিন্তু এই মুহূর্তে হাসপাতালের বেড থেকে আন্দোলনে এসে যোগ দিয়েছেন এক ভাই, সেটি কিন্তু আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম। এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন যে এই মুহূর্তে তিনি কিন্তু অসুস্থতা নিয়ে আন্দোলনে এসে যোগ দিয়েছেন এবং তার যে দাবি দেওয়া, তিনি বলছিলেন যে ছাত্রদের সঙ্গে আজকে যে অসহযোগ আন্দোলন, সে আন্দোলনে কিন্তু একাত্মতা প্রকাশ করেছেন তিনি, তেমনটি কিন্তু আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছিলাম। দর্শক, দেখতেই পাচ্ছেন যে এই মুহূর্তে রাজধানীর সায়েন্স ল্যাব এলাকা জুড়ে কিন্তু শিক্ষার্থীদের আন্দোলন হচ্ছিল। সে পুরো সায়েন্স ল্যাব এলাকা জুড়ে শিক্ষার্থীদের আন্দোলনে এসে অনুপ্রেরণা যোগাচ্ছে, তিনি অসুস্থতা নিয়ে কিন্তু আন্দোলনে এসেছেন, তেমনটা কিন্তু আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছিলাম সায়েন্স ল্যাব থেকে।
এখন আমি কি নিজেকে রোগী মনে করতেছি না, আমি আমার রাষ্ট্রকে রোগী মনে করতেছি। শুধু এটা আমার কথা না, এটা সবার জন্য, সবার পক্ষ থেকে আমি বলতেছি, রাষ্ট্র অসুস্থ হয়ে গেছে, আপনারা রাষ্ট্রের জন্য আসুন, দেশের জন্য আসুন, দেশটাকে সুস্থ করে তুলুন। আমি এখানে এসেছি এক দফা এক দফা আন্দোলনের জন্য। আমি মনে করি আমাদের প্রধানমন্ত্রীর উচিত আমাদের এক দফা এক দাবি মেনে নেওয়া উচিত, কারণ উনি যেহেতু বলেছে যে আমাদের সব দফা মেনে নিবে, সব দাবি মেনে নিবে, আমি মনে করি এটাও মেনে নেওয়া উচিত। সে তার অধিকার হরণ করেছে, তার।